আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, আমরা এই মুহূর্তে আছি আমরা লাকসাম হাউজিং মসজিদের সামনে থেকে আমাদের এই বাংলাদেশ হেফাজতে ইসলাম লাকসাম থানা শাখার উদ্যোগে আমাদের আজকের ত্রাণ কর্মসূচি কার্যক্রম শুরু হচ্ছে।
এটা ধরেন, দুই হাতে দুইটা ধরেন।
আপনারা দেখছেন যে আমাদের এই ত্রাণের গাড়ি ভর্তি হচ্ছে। আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের লাকসাম মনোহরগঞ্জের সম্মানিত কাওমি মাদ্রাসা সম্মানিত সভাপতি, মদিনাতুল মাদ্রাসার সম্মানিত সভাপতি, সম্মানিত মোহতামিম, আমাদের সকলের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আবুল খায়ের সাহেব হুজুর নিজেই ত্রাণের কর্মসূচি করছেন। আমাদের ইকরা মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক মাওলানা জামাল উদ্দিন সাহেব সহ মাওলানা মুফতি মাহবুবুর রহমান, মারকাজুন নূর আহমদ শফি সহ অসংখ্য ওলামায়ে কেরাম, যে অসংখ্য ওলামায়ে কেরাম এই কাজের মধ্যে নিজেরাই নিজেরাই সম্মানিত সম্মানিত হচ্ছেন, আমাদের অংশগ্রহণ করছেন। আমাদের ত্রাণ কমিটির সম্মানিত সহযোগী জামিয়াতুল আবরার মাদ্রাসার সম্মানিত মোহতামিম হযরত মাওলানা ইউসুফ সাহেব। আমাদের অত্র এই ত্রাণ ত্রাণে যারা সাহায্য সহযোগিতা করেছেন বিভিন্ন জায়গা থেকে যারা করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা যাচ্ছি মনোহরগঞ্জ এলাকায়, লাকসাম থানার মনোহরগঞ্জ যে এলাকাটি বেশি প্লাবিত হয়েছেন আপনারা জানেন, কুমিল্লা জেলা মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, লালমাই, ওইদিকে বেশি পানি। তো সেই হিসাবে আমরা আজকে এই মুহূর্তে আমরা যাব মনোহরগঞ্জ। মনোহরগঞ্জের বন্যা কবলিত এলাকায় যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তাদের কাছে যাব। আমরা এখন গাড়ি লোড করছি, গাড়ি লোড করার পরে আমরা ইনশাল্লাহ রওনা দিব। আমাদের মাঝে দেখছেন আমাদের সম্মানিত শায়েখ জামিয়াতুল আবরার মাদ্রাসার সম্মানিত মোহতামিম, লাকসাম মনোহরগঞ্জ কাওমি মাদ্রাসা সংগঠনের সম্মানিত সেক্রেটারি, হেফাজত ইসলামের সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি আবু ইউসুফ সাহেব হুজুরও আমাদের সাথে আছেন। জি, আমরা ইনশাল্লাহ সেখানে জি
সহযোগিতা করার জন্য আর আমরা কার্যক্রম
আর যে যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ থেকে, আমাদেরকে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা অনেকে ত্রাণ দেওয়ার জন্য আগ্রহ আছেন, কিন্তু সঠিক জায়গায় দেওয়ার মতন আপনাদের সে হয়তো জায়গা খুঁজে পাচ্ছেন না। আমাদের লাকসাম মনোহরগঞ্জ ওলামায়ে কেরাম প্রস্তুত। আপনারা যদি আপনাদের ত্রাণ দেওয়ার বা সাহায্য সহযোগিতা করার খেয়াল থাকে, আপনাদের আমাদের নাম্বারে আপনারা আপনাদের বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে আপনাদের অনুদান পাঠাইতে পারেন।
মোবাইল নাম্বার বলে দেন,
ইনশাল্লাহ আপনাদের এই অনুদান আমরা আপনাদের এই আমানতগুলি আমরা প্রত্যেকের ঘরে ঘরে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার দুই তিনটা বলে দেন,
আমাদের Mobile number
মোবাইল নাম্বার দুই তিনটা বলে দেন। Zero one Seven one five
Zero one seven one five one two six double three four এই নাম্বারে বিকাশ আছে।
one two six double three four. না না, এই নাম্বারে যোগাযোগ zero one eight one two
জি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আবার zero one eight one two
আটানব্বই সত্তর পঁচিশ বিকাশ।
আটানব্বই সত্তর পঁচিশ bKash number. Zero one eight one nine four six zero nine double eight এটাও bKash.
আমরা টাকা
Zero one seven one two
Zero one seven one two three four five three nine three.
triple five three nine three.
ইনশাল্লাহ আমরা নিজেরাই নিজেরাই নিজ হাতে আমরা যে বন্যা কবলিত এলাকার মানুষগুলিকে আমরা নৌকা ভাড়া করছি সেখানে যাবো ইনশাল্লাহ।
যেখানে ত্রাণ পৌঁছে না আমরা সেখানে যাব।
আমরা নৌকা দিয়ে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা পরের প্রতি লাইভে আপনাদেরকে দেখাবো যে আপনাদের দেওয়া আজকে যারা দিচ্ছেন এগুলো অনেকেই এই কর্মসূচিতে এই ত্রাণে সহযোগিতা করেছেন।
লাইট নাও,
তো আমরা যারা সামনে দিবেন আমরা ইনশাল্লাহ আপনাদের দেওয়ার আমানতগুলি সঠিকভাবে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন একটু পরে রওনা দিচ্ছি, গাড়ি লোড হচ্ছে, আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাড়িটাও দেখেন না।